রোজা কিন্তু চলে আসলো, এখনই যদি কোরআন সংগ্রহ না করেন তাহলে রোজার সময় কোরআন শেখার যে আশা সেইটা কিন্তু আশাতেই থেকে যাবে। এই যে সহজ কোরআন আপনি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন যে না, আমার শেখার জন্য তো আসলে এই কোরআনই দরকার। কেন আমরা সহজ কোরআন বলছি? প্রত্যেকটা পেজে কিউআর কোড দেওয়া আছে, আপনি আপনার স্মার্টফোন থেকে স্ক্যান করবেন এবং ওই পেজে যতগুলো আয়াত আছে সব শুনতে পারবেন তেলাওয়াত, এবং আপনি মিলিয়ে নিতে পারবেন আপনার সাথে সহি শুদ্ধ হচ্ছে কিনা।
هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم.
আমাদের অধিকাংশ মানুষের সমস্যা কোথায় কয় আলিফ টানতে হবে আমরা বুঝি না। তো এখানে আমরা প্রত্যেকটা হরফের উপরে এক, তিন, চার এভাবে ইন্ডিকেট করে দিয়েছি যাতে করে সহজে বুঝতে পারেন। আরবি হরফ এবং বাংলা উচ্চারণ দুই জায়গাতেই দেওয়া আছে। এরপর হরফের উপর যদি দেখেন ক লেখা আছে তাহলে বুঝতে হবে আপনাকে কলকলা করে পড়তে হবে। হরফের উপর যদি দেখেন তালিবর্ষ আছে তাহলে বুঝতে হবে আপনাকে শীষ দিয়ে পড়তে হবে। হরফের উপর যদি দেখেন গ লেখা আছে আপনাকে গুন্না করে পড়তে হবে। এত সুন্দর করে বোঝানো আছে, পাশাপাশি কালার কোডেড করা আছে যাতে করে আপনি সহজে বুঝতে পারেন। প্রত্যেকটা আয়াতের বাংলা উচ্চারণ দেওয়া আছে যাতে করে আপনি পড়ার সময় মিলিয়ে নিতে পারবেন সঠিক হচ্ছে কিনা। পাশাপাশি বাংলা অর্থ দেওয়া আছে যাতে আপনি বুঝতে পারেন কোরআনের মর্মার্থ। পাশাপাশি বিশেষ বিশেষ আয়াতের শানে নজুল দেওয়া আছে। আর কি চাই বলেন? কোরআন শিক্ষার জন্য অপরিহার্য তাজবিদের নিয়মগুলো জানা, তো সেখানে এখানে নিয়মগুলো লেখা আছে, পাশাপাশি স্ক্যানার দেওয়া আছে, আপনি স্ক্যান করেও শিখে নিতে পারবেন যদি আপনি না জেনে থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি বুঝতে পেরেছেন কেন সহজ কোরআন। তাহলে আর দেরি কেন? নিজের এবং পরিবারের সকলের কোরআন শিক্ষা নিশ্চিত করতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আল্লাহ হাফেজ।